তো এই যে দেখতে পাচ্ছ ডোডো সেখানে জুতো পরছে, আর আমিও রেডি হয়ে গেছি। কালকে সাজি আছে, অন্য কিছুই নয়। তো আজকে পুষ্পাঞ্জলি দিতে যাবো। আজকে আমার মন বলছে যেন আজকে সরস্বতী পুজো খুব ভালো লাগছে। আর তো চলো, সকাল সকাল সব কাজ ফাজ মিটে গেছে। আর এগুলো হচ্ছে সেই পাথরকুচি গাছের ফুল বেরিয়েছে। আর চলো, এখনও কুয়াশা কুয়াশা হয়ে আছে, যেখানে পারবো সেখানে অঞ্জলি দিয়ে দেবো। চলো যাই এখন। তো বেরিয়েছি। আর দেখো আমাদের লাল শাকগুলো কেমন উপচে উপচে পড়ছে। এখন ডোডোদের স্কুলে যাচ্ছি। আজ এখনো কুয়াশা ছাড়ে না 2-3 দিন ধরে।
হ্যাঁ, তাহলে খোলে না এখন।
স্কুল বন্ধ, পুজো হয়ে গেছে, তালা মেরে দিয়েছে। চলো। 9টা বাজেনি। কি সুন্দর গ্রামের রাস্তা।
আমি অনেকক্ষণ বলে দিচ্ছি।
চলো ওঠো।
আমি এইভাবে দেরি হয়ে যাচ্ছে আমার। জোড়াত করে বলো নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাম গতমিব চরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর
10 টাকা করে খুলবে, আমি তো বললাম 10 টাকা খুলবে নিতে।
হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি তো,
নমসূচি নমসূচি নম মাধব নম
সংকল্প হয়ে গেছে।
বলে দে এখন,
মাধব হৃদি
আমি কি বলবো সংকল্প?
আর বলতে হবে না।
সরন্তে সাধব সর্ব কার্যেষু শ্রীমাধব।
এতে ছেলে দিদি সবাই একসঙ্গে বসে।
ফ্যামিলি এরা চারজনে।
তাহলে ওটাও নিয়ে নাও।
টিয়া পাখি
কাম করেছি কিনা? আর গায়ে হাত দিচ্ছিস কেন?
রে।
কষ্ট হচ্ছে তোর? ঠিক রয়েছে।
এখন এদিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। আর এটা হচ্ছে একটা দিদি ভাই, মানে ওই স্কুলেই, ওই যে একসাথেই ছেলেটা, আমার ছেলে পড়ি, আর সে ফার্স্টে যাচ্ছে। চলো এখান থেকে যাচ্ছি এখন, গিয়ে একদম বাড়ি চলে যাবো। ছবি তুলতে রে, তোরা দুজনে ওখানটা দাঁড়া গিয়ে, তোরা দুজনে একটু হাত ধরে দাঁড়াতো ওখানে গিয়ে। কি সুন্দর লাগছে প্যান্ডেলটা, ছোট্টি ঠাকুর, ছোট্টি প্যান্ডেল। এই যে এটাই শান্তি, কি ভালো লাগছে।
এদিকে দেখা, টোটো এদিকে দেখা, দুজনে মিলে।
তো এখানে এসেছি এখন। তো এখানে আরো এক জায়গায় সরস্বতী পুজো হচ্ছে, পুষ্পাঞ্জলি হচ্ছে। এই তো এসছে, কত সুন্দর ছবি এসছে তোমার। এদিক দেখি রাস্তা। গানটা বন্ধ করে খুব ভালো করেছে। দাও ওগুলো দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই হচ্ছে ডেকোরেশন, দেখো হয়েছে একবার ভর্তি হয়ে যাওয়ার পুষ্পাঞ্জলি দেওয়ার জায়গা এটা
পুজোই হয়নি।
হবে।
কালকে হয়ে গেছে।
এই বাবাই তুই।
তো এখানে আর এক জায়গায় পুজো হয়েছে। ওই তো তোমাকে দুটো তিনটে এখানে লাউ শাকের ডগা কাটা হচ্ছে।
আমাদের বসালে হয় না, রসটা খেতে ভালো লাগে। কালকে একটা খেয়েছি পুরো তেতো হাকু।
স্টপ।
তো এখন এখানে ভাত করতে এসেছি। আজকে কম ভাত হবে, পান্তা আছে, শীতল ষষ্ঠী, আর বাড়িতে যেহেতু সবাই আছে সেই জন্য অল্প করে ভাত হচ্ছে আজকে। আর আমি পান্তাই খাবো, নিভে যাচ্ছে উনুনটা, হয়েও এসছে ভাত। তো চলো, এই সবে জলটা ফুটে গেছিলো, ঢাকনাটা খুললাম। আর এরা এখানে খেলছে। ছাদে প্রচুর জামা কাপড় আছে বলে আমি সব নিচেই মেলে দিয়েছি। ছোট ওই তো ছেড়ে দিয়েছে রে, যেই ফোন নিয়ে এলাম ছেড়ে দিল। কে রে,
দেখে ছেড়ে দিয়েছে, এবারে তো খাওয়া তো বেঁচে গেলে কে খাবে মাছটা?
কখন থেকে লাফাচ্ছে।
ধরতে পারে
হ্যাঁ এরকম বড় লাল তো উঠছে বলে আমি ফোনটা নিয়ে এলাম, পালিয়ে আছি। ওই সাপটা এখানেই থাকে,
ও, ইয়ে যদি কামড়ায় তাহলে মরে যাবে মাছটা।
অনেকক্ষণ ধরে লাফাচ্ছে। তো এখন দুপুর হয়ে গেছে, মোটামুটি সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। ডোডোর বাবা এলে আমি খাবো। আর অর্ধেক জামা কাপড় নিচে তুলে নিয়েছি, শুকিয়ে গেছে। আর যেগুলো রয়েছে সামান্য ভিজে আমরা খাওয়া দাওয়ার পরে ওগুলো তুলে নেওয়া যাবে, তাই একটু রেখে দিয়েছি। আর যেগুলো খুব ভিজে ছিল এই যে এগুলো সব দিয়ে দিয়েছি। পাঁচটার মধ্যে এগুলোও সব শুকিয়ে যাবে। টুপিটা ভিজে থাকবে আর ওই সোয়েটারটা ভিজে থাকবে, বাদ বাকি সবই কিন্তু শুকিয়ে যাবে। আর ওই প্যান্টটা। আর চলো, ডোডো সেই দিকটাই খেলছে। ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আজকে সরস্বতী পুজো ঘুরতে যেতে পারবো না, ডোডোর বাবা যেহেতু কাজে যাবে, আসবে এখন খেতে, এসে আবার চলে যাবে। কাল পর্যন্ত এসে ছিল, আজকে থেকে বি শিফট। আর তো চলো দেখতে থাকো, ভালো লাগবে। আর আমি খালি আমের মুকুলই দেখাই, মানে যত দেখছি ভালো লাগছে, পুরো গাছগুলো আমের মুকুলে ছেয়ে যাচ্ছে। আর আজকে বাড়িতে কেউ থাকবে না, আমার দিদিরা বাড়ি যাবে, আর সেই জন্য মা বাপি মানে দিতে যাচ্ছে। আর মানে আমি হচ্ছে এখন একা পড়ে গেছি। আর কি হয় দেখি, ডোডোর বাবাও কাজে চলে যাবে, ডোডোকে নিয়ে আমি থাকবো। চ নিচে চ।
এখানে খাচ্ছি গোটা সেদ্ধ মুড়ি। ভাত ঠান্ডা খেতে হয়, পানটা পুরো বসে গেছে, ঢোল, কোনো সাদা শব্দ নেই, পুরো ভাত ঢোল, খাওয়া যাচ্ছে না। এই যে আরও খাচ্ছে গরম ভাত, গরম ভাত খেতে নেই, তাও আমি এক গাল ভুল করে গালে পড়েছি, জানি না তো সব নিয়মটা তো বুঝতে হবে তাই না? সেখানে কী বলবো বলো তো, চলো পরে কথা বলছি। এখন নাইটিটা পরেছি, এটা হচ্ছে পুজোর জন্য কিনেছি, পুজোর জন্যই পরবো। আর এই যে গোপাল সোনাকে এখন সবে মাত্র ধূপ দিলাম, আর দুটো সেখানে বসে আছে, দেখাচ্ছি, এই দেখো একটা লাইট নিয়ে খেলছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। যে এখন ডিউটি বেরোচ্ছে, দাঁতগুলো বার করে, ইস, লাউ শাক যেন ঝুলছে রাস্তা।
টাটা।
হুম, হেলে দুলে হেলে দুলে কাজে যাচ্ছে এখন। দেখো এই মাথার সাইকেল একবার যাচ্ছে, ও মাথায় একবার যাচ্ছে। চলো এই যে এখানে ডোডোবাবু বসে। তো ডোডো সেই মিষ্টিটা খায়নি, আর মিষ্টিটা এখন সে দাদু কালকে নাকি এনেছিল, সব ভালো নয় বলে কেউ খায়নি, পড়ে রয়েছে। ডোডোকে এখন খাওয়াবো, তখন খেতে চাইনি বিকেলবেলাটা। আমি চাবি দিয়ে এখন দাঁড়িয়ে আছি, বাইরেটা একটু দাঁড়াবো, তারপরে ঘরে ঢুকে যাবো সন্ধ্যের মুখে। ডিউটি পরেই আছি, কোথাও ঘুরতে টুরতে যাচ্ছি না। ও ডিউটি বেরিয়ে গেল, আমি জাস্ট ঘরের তালাটা এখন সব যা চোরের উৎপাত হয়েছে তালাটা জাস্ট দিয়ে, আর এই মাঠটার মধ্যে এখন দেখো বেলাবেলি আছে, তো এই মাঠটার মধ্যে একটু ঘোরাঘুরি করব। আর এই সিঁদুর মানে সবুজ কালারের, ওটা আজকে অঞ্জলি দিয়েছি সেই জন্য। আর আজকে অঞ্জলিটা দিয়ে খুব ভালো লেগেছে জানো তো। আজকে আমার সরস্বতী পুজো মানে মনে হচ্ছে সারা রাস্তায় বেরোলে এখন লোকে লোকারণ, কিন্তু আমার কপাল কেউ কাজে গেল নেই কোনো, আর তোমাদেরকে বলছি না কোনো এ নেই, আর শুধু কাজে যাচ্ছে কাজে যাচ্ছে। তো চলো, ফুলগুলো কি ভালো লাগছে না, অনেক কটা ফুল গাছ আছে দেখেছো, বারবার আর কি দেখাবো। তো দেখতে থাকো, ডোডো এখন মাঠের সেখানে চলে গেছে। মিষ্টিটা খেয়ে জানা রে, টাটা। আবার একটু পরে কথা বলবো, সন্ধ্যের পরে বাড়িতে কেউ নেই, মানে দিদিরা চলে গেছে। তো মা একজন একটা দিদি বাড়ি গেছে, আর বাপি একজনদের বাড়ি আছে, তো এইভাবে গেছে। তো মা আজকে আসবে না, বাইক যাচ্ছে বলে দেখলাম, তো আজ সব সেজে গুজে বেরোচ্ছে। তো বাইক দাঁড়িয়ে আছে। আজকে মা আসবে না, বাপি হয়তো চলে আসবে, আর আমি সন্ধ্যের পরে ঢুকবো ঘরে, আর সে রাত 10টায় আসবে। আর সয়াবিনের তরকারি হবে, মোটামুটি সব সয়াবিন রেডি করে আলু কেটে সব আদা জিরে, যেহেতু সিলটা আজকে ওই শীতল ষষ্ঠী বলে বাটতে নেই, তাই ভাবছি ওইটুকুনি আদা জিরে আমি কী করে মিক্সিতে বাটবো, আর টমেটো তো একটা ছোটো, ওটা দিয়ে কি বাটা যাবে, ওরম করেই থেঁতলে মেঁতলে বাটতে পারি। ভাবছিলাম বেটে নেব, কিন্তু শীতল ষষ্ঠীতে নাকি শিলটা খুলতে পারবো কি ঠিক জানি না, এখানে অনেক দাঁড়ালে অনেক আজকে যাবে লোক, সরস্বতী পুজো বলে। দেখো প্রচুর লোক আসছে, তোমরা বুঝতে পারছো? ও দেখো, ঠিক আছে। তো আর আটাটা সব রেডি ফেডি করে রেখে দিয়েছি, দুধের কড়া টড়া তরকারি করা মোটামুটি সব রেডি, খালি করবো রান্নাটা বাপি এলে। আর ডোডো ওই মিষ্টিটা এখন খাবে, আর একটা নলি ভাজার প্যাকেট আছে, একদিন মানে নলি ভাজাটা সেই মা দিয়েছিল না, তো সেইটাই আছে, ওইটা সন্ধ্যেবেলা খাবে, তারপর বাপি এলে দুধ রুটি একবারে খেয়ে নেবে। চলো, কি ভালো লাগছে না, মানে চারপাশটা একটু প্রকৃতির দৃশ্যর সাথে আমি ব্লগটা করছি, খুবই ভালো লাগছে। পরে অনেকটা সময় কেটে গেছে, এখন এখানে সয়াবিনের তরকারি হয়েছে। কেমন তারা যেন একটা ভিডিওতে দেখতে লাগছে, ফোনের গ্লাসটা আমার এখন ক্লিয়ার নেই। যাই হোক, সয়াবিনের তরকারি বাপি খেতে দিয়ে দিয়েছি, নিরামিষ আজকে, কোনো পেঁয়াজ রসুন কিছু দেওয়া হয়নি। আর এখানে এই যে রুটি, আর এখানে দুধ গরম হচ্ছে, তুলবো বাপির জন্য। আর ডোডো সেখানে টিভি দেখছি, খেতে দিয়ে দিয়েছি বাপিকে, 9:30 বাজে এখন। আর সে থাকলে আমরাও খেয়ে শুয়ে পড়তাম, কেউ না থাকলে 9:30টার মধ্যেই খেয়ে শুয়ে পড়ি। যাই হোক, সে আসবে 10টা 10-15, তখনই সব হবে, খেয়ে দে। আজকে তো দুপুরে যাই হোক একটুখানি ঘুমোতাম, সকাল সকাল ওঠা, কিন্তু ঘুম হয় না, যেহেতু দুপুরে ঘুমোইনি, সারাক্ষণ ওই এ ঘর ও ঘর গুছিয়ে দালান গুছিয়ে সব মানে এগুলো করে ওপর নিচ করে জামা কাপড় সব তোলা, সব কিছু করে সব এখানে আটা ফাটা মেখে রাখা, তারপরে সয়াবিনের তরকারি জোগাড় করা, ওকে চা করে দেওয়া, সব কিছু করেছি। করে আজকে আমি আর ঘুমোইনি, ওই 3টে থেকে 4:30 অবধি ওই করেছি, তাও 4:30 ডিউটি বেরিয়ে গেছে। রুটি আর সয়াবিনের তরকারি, তো যাই হোক দুটোই আছে, আমি একটু চিড়ে খেয়েছি, আর এই যে তরকারি ওখান থেকে নিয়ে নেবো। এটা এখন আপাতত দুজনের মধ্যে তুলেছি, কড়া টড়া খালি। আর তো চলো দেখতে থাকো ব্লগটা। আর এখানে টোটো খেলছে। আজকের মতো এখানেই ব্লগটা সমাপ্ত হতে চলেছে। এই ডোডো এদিকে দেখ কেমন খেলি ডোডো।
বগল দেখা ওই যে।
ওদের গোপাল ভাই, এখানে একটা গোপাল আছে না, না গণেশ, গণেশ তো না গোপালই তো ক্ষীর খাচ্ছে। গণেশ ঠাকুর হাতে এসব বলছে, হাতটা তুলে আছে, ননি খাচ্ছে। তো চলো লাইভ, এই সরি লাইভ নয়, ব্লগটা এখানে সমাপ্ত করছি। সরস্বতী পুজো কোথাও ঘুরতে যাওয়া হয়নি, ঘরেই কেটে গেছে। আর দাঁড়া ডোডো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে আগামী অন্য কোনো লাইভে। তো চলো টাটা।